আরে আমার তিন বউই প্রেগনেন্ট।
মা, এটা তুমি কি কইতেছো? আমি তো গলায় কিচ্ছু হই নাই, ওরা প্রেগনেন্ট হলো কেমনে?
এ যা তো যা, তাড়াতাড়ি যে মিষ্টি নিয়ে আয়।
আচ্ছা।
বড় বউ, বড় বৌমা।
জি আম্মা।
দাঁড়াও, তোমার সাথে আমার কিছু কথা আছে। মেজু বৌমা, মেজু বৌমা।
এই তো মা, আমি এখানেই।
ঠিক আছে। ছোট বউ, ছোট বৌমা।
আমারে ডাকছেন?
হুম, কিন্তু তোমার আসতে এত দেরি হলো কেন?
আসলে কি মা, আপনার ছোট বৌমার তো কোনো কাজ কাম নাই, সারাদিন নাক ডেকে ঘুমায় আর পড়ে পড়ে খায়। ছোট লোক বাড়ির মেয়ে তো, এইভাবে রাজার মতো রাজত্ব পেলে তো তার অবস্থা এমনই হবে, তাই না রে মেজু? উনি তো নবাবের মেয়ে, তাই আপনার ডাকে সাড়া দিতে তার কষ্ট হয়।
আহ, এখানে আমার মা কথা বলছে আর তোমরা আমার মায়ের উপরে কথা বলতেছো। তোমরা ভালো করে জানো যে আমার মায়ের উপরে কেউ কথা বলে তার শাস্তি কি হতে পারে।
কি হলো বৌমা, কোনো সাড়া দিচ্ছ না যে? আমার ডাকে আসতে এত দেরি হলো কেন?
আম্মা গো, আমি কয়েকদিন ধরে অসুস্থ, আমার অনেক জ্বর, তাই আপনার ডাকটা ঠিক মতো আমার কানে পৌঁছায় নাই, আমারে মাফ কইরা দেন।
ঠিক আছে যাও, কাউকে দিয়ে ওষুধ নিয়ে এসে খেয়ে নিও।
ঠিক আছে।
মা, এই স্বর্ণের হারগুলো কি আমাদের জন্য? যদি এটাই হয় তাহলে এই সীতাহারটা আমাকেই দিবেন। দেখি দেখি সরেন। আহ, আইছে। আপনি এরকম কিসের জন্য? হ্যাঁ, যা দেখেন তা দেখে লাফালাফি শুরু করেন। আইসে স্বর্ণ গহনা নিবে, এই স্বর্ণ গহনা আমাদের অধিকার আছে, আমরাই পাবো।
আর হ্যাঁ মা, এই স্বর্ণ গহনা আমাদের জন্য না বলেন, আমরাই নিব, ঠিক আছে?
বড় বউ, মেজ বউ, ছোট বউ, তোমরা চুপ করবে? বাড়িতে এক এক করে তিনটা বউ নিয়ে আসলাম একটা সন্তানের আশায়, কিন্তু তোমরা কি করলে? এখন পর্যন্ত একটা সন্তান দিতে পারলে না।
আমি যদি আজকে মারা যাই তাহলে আমার এই বিষয় সয় সম্পত্তি কে খাবে? আমার কোনো ছেলে মেয়ে নেই যে তারা ভোগ করবে। আমি মারা যাওয়ার পর আমার এই সম্পত্তি এলাকার মানুষেরা ছিঁড়ে বেড়ে খাবে।
মা, আমার কাছে কোনো বাচ্চা আবদার করলে হবে না। আপনি অনেক ভালো করে জানেন আমি এখন কোনো বাচ্চার জন্ম দিতে পারবো না। আমি এখন লেখাপড়া করতেছি, আমি উচ্চশিক্ষায় শিক্ষিত হতে চাই, ভালো একটা চাকরি করতে চাই, স্টাবলিশ হতে চাই, তারপরে বাচ্চা কাচ্চা। আর তাছাড়াও আমি এখনো ছোট, অল্প বয়সে আমার বাবা মা আপনার ছেলের সাথে বিয়ে দিয়েছে, তাই ভালোই ভালোই বলছি আমি কোনো বাচ্চা কাচ্চা দিতে পারবো না। এই বিষয়টা নিয়ে আমাকে কোনো প্রেশার ক্রিয়েট করবেন না।
কি, তুমি আমার ছেলেকে সন্তান দিতে পারবে না?
আচ্ছা, তুমি যদি তোমার জীবনটাকে উপভোগ করে কাটাতে চাও তাহলে আমাকে কেন বিয়ে করেছিলে? হ্যাঁ
আম্মা, বা- এ- এ- একটা ক- কথা বলতাম, মানে আহ, মা- মানে হতেছে আহ, মানে
আর মানে মানে করতে হবে না। তুমি বাচ্চা নিচ্ছ না কেন? তোমার সমস্যা কোথায়?
মা, আপনি কাকে কি বলছেন? এই ফকিন্নি নেবে বাচ্চা? <laughs> আপনার ছেলে তোকে পছন্দই করে না, কিভাবে বাচ্চাটা হবে?
চুপ করো তোমরা। আমি ভালো করে বুঝতে পেরেছি তোমরা কেউ সন্তান নেবে না। তোমরা কি ভেবেছো আমি আমার ছেলে এভাবে চুপ করে বসে থাকবো? না, আমরা দুজন সিদ্ধান্ত নিয়েছি আমি আমার ছেলেকে আবার বিয়ে করাবো, আর এই গহনা, টাকা পয়সা, সম্পদ সব ওই বৌমার নামে লিখে দিব। আমার বংশের প্রদীপ চাই, আমার এই বংশ রক্ষা করার জন্য আমার প্রদীপ চাই তো চাই।
মা, আপনি এসব কি বলছেন? এ কি সর্বনাশী কথা!
শোনো, তার আগে যদি তোমাদের তিনজনের মধ্যে কেউ মা হতে পারো তাহলে আমার এই বিষয় সয় সম্পত্তির মালিক আমি তাকে বানাবো।
আমি যদি বাচ্চার জন্ম দিতে পারি তাহলে এইসব সোনা গয়না টাকা পয়সা সব আমার হবে। আইসে সয় সম্পত্তি টাকা পয়সা সবকিছু ওনার হবে। আর তাছাড়া আপনার যে বয়স, এই বয়সে আমার মনে হয় না আপনি প্রেগনেন্টও হইতে পারবেন, বাচ্চাও দিতে পারবেন। তার থেকে ভালো আমি বাচ্চা দিব, আর এই স্বর্ণ গহনা টাকা পয়সা যা আছে সব আমার হবে।
উম, মা, আপনাদের সবার কথা হইলে আমি একটা কথা বলতে চাই। উম, মা, অনেক দিন ধইরা একটা কথা বলমু বলমু কইরা বলা হয় নাই।
কি কথা তাড়াতাড়ি বলো, আমার হাতে বেশি সময় নেই, কাজে যেতে হবে।
আমি আমি তার সন্তানের মা হইতে যাইতাছি।
দেখলেন মা, দেখলেন, আপনি অমনি যখন বলছেন যে যে প্রেগনেন্ট হবে এই স্বর্ণ গহনা টাকা পয়সা সব তারে দিয়ে দিবেন, আর এমনি শুরু করছে ছোট বউ, সে নাকি প্রেগনেন্ট। প্রেগনেন্ট হওয়া কি মুখের কথা? বললেই কি প্রেগনেন্ট হওয়া যায় নাকি? হুম মা, আমিও বিষয়টা খেয়াল করেছি, যেদিন থেকে এই বউটা এই বাড়িতে আসছে না, সেদিন থেকে না এই বাড়ির টাকা পয়সা অর্থ সম্পদের প্রতি ওর অনেক লোভ। তাই আজকে বলছে ও নাকি প্রেগনেন্ট।
মা, মা আমার কথা বিশ্বাস করেন, এই টাকা পয়সা ধন সম্পদ এই গহনাগাটের জন্য আমি মিথ্যা কথা বলতেছি না। আমি সত্যি গর্ভবতী, আমি সত্যি প্রেগনেন্ট, আমি তার সন্তানের মা হইতে যাইতেছি।
এই তোরা হচ্ছে সব কয়টা মিথ্যাবাদী, মিথ্যাবাদী। শোন, যেদিন আমাকে বাচ্চা দিতে পারবি সেদিন তোরা আমার কাছে আবি, আর যদি তাই না পারিস তাহলে এই সম্পত্তি তোরা কিচ্ছু পাবি না। আমি যে বলছি বিয়ে করবো, ঠিকই বিয়ে করবো। মা এগুলো নিয়ে ঘরে আসো।
দেখলি তো মেজো, মিথ্যে নাটক করে কোনো লাভ হবে না। তুই যে গর্ভবতী না সেটা আমরা দুজন অনেক ভালো করে জানি। দেখ, স্বর্ণ গয়না টাকা পয়সার লোভে মিথ্যে বলিস না। আমরা দুজন থাকতে তোর স্বপ্ন কোনোদিনই পূর্ণ হবে না। চল মেজো।
আপনারা আপনারা কেন আমারে বিশ্বাস করেন না? এই গয়নাগাটি সয় সম্পত্তি আমার কিছুই দরকার নাই। আমি সত্যি প্রেগনেন্ট, আমি সত্যি প্রেগনেন্ট।
আরে আমার তিন বউই প্রেগনেন্ট।
মা এটা তুমি কি কইতেছো? আমি তো গলায় কিচ্ছু কই নাই, ওরা প্রেগনেন্ট হলো কেমনে?
চুপ কর। এতদিন পর আল্লাহ আমাদের দিকে মুখ তুলে তাকিয়েছে, এই বাড়িতে নাতি নাতনিতে ভরে যাবে। এখন আর কেউ আঙ্গুল তুলে বলতে পারবে না এটা আট করে বাড়ি। এ যা তো যা, তাড়াতাড়ি যে মিষ্টি নিয়ে আয়।
আচ্ছা।
বৌমা, এতদিন পর তোমরা দুইজন আমার মনের ইচ্ছা পূরণ করতেছো, আমাকে দাদি হওয়ার সুযোগ করে দিয়েছো। আমি যে কি খুশি, আমি অনেক খুশি। চলো বৌমা ভিতরে চলো, যে আরাম করো। চলো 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 ভিতরে চলো।
কই আমিও তো গর্ভবতী, আমিও তো আমিও তো মা হইতে যাইতাছি। আমার দিকে তো খেয়াল করলো না। আমারে তো একটা বারও বলতে পারতো যে বৌমা তুমিও ঘরে চলো, তুমিও বিশ্রাম নাও।
শোনো বৌমা, আজকের পর থেকে তোমরা দুজন আর কোনো কাজ কাম করবে না, সারাক্ষণ শুধু রেস্ট আর রেস্ট। এই ছোট বৌমা, বড় বৌমা আর মেজ বৌমা যা বলবে তুমি সব কিছু, সব কাজ ভালোভাবে করে দিবে। ওদের খাওয়া দাওয়া দেখাশোনা সব কিন্তু তুমি করে দিবে।
ঠিক আছে মা।
আচ্ছা ঠিক আছে মা, তোমরা এখানেই থাকো, আমি এই খুশির খবরটা সবাইকে দিয়ে আসি। গেলাম, ওদের জানি কোনো অযত্ন না হয়।
ওই তুই তো প্রেগনেন্ট না, তাহলে তুই মার সামনে প্রেগনেন্ট হওয়ার নাটক করলি কেন? শোন, তুই মাকে যে মিথ্যা বলছিস এটা কিন্তু আমি মাকে জানিয়ে দেবো।
ও আচ্ছা, আমি না হয় মাকে মিথ্যা কথা বলছি, কিন্তু তুমি তুমি কি করছো? তুমিও তো মিথ্যা বলছো। তুমি বলতে পারলে আমিও মাকে সব সত্য কথা বলে দেবো, বুঝছো?
আচ্ছা ঠিক আছে ঠিক আছে, তোকে কোনো কিছুই বলতে হবে না। সয় সম্পত্তি পেলে তুই আর আমি ভাগ করে নেব, যাই পাবো ফিফটি ফিফটি। ওকে? হুম
ঠিক আছে।
এই তুই ওখানে দাঁড়িয়ে আছিস কিসের জন্য? আমার পাটা একটু মুছে দে। হুম
শোন, ওর পা মোছা তো যেহেতু শেষ, আমার কাপড় চোপড়গুলো রাখা আছে, ওগুলো একটু ধুয়ে দিস.
ঠিক আছে আপা, যাইতেছি।
চল।
আমিও তো এ বাড়ির বউ, আমিও তো তার ছেলে সন্তানের মা হইতে যাইতেছি। কই আমারে তো একটাবারও বললো না যে বৌমা তুমি তোমার নিজের খেয়ালও রাখো। কেন আমার প্রতি এত অবহেলা, কেন আমারে দেখতে পারে না? শুধু আমি গরিব ঘরের মাইয়া বইলা।
বোরাপা তাড়াতাড়ি করো, কেউ দেখে ফেললে আবার অনেক বড় বিপদ হয়ে যাবে। তোরটা তুই ভালো করে ভরে নে, আমারটা তো ঠিক করে ভরেছি। শোন, এখন থেকে আমি তোরটা ঠিক করে দিচ্ছি।
হ্যাঁ।
এখন যখন আমরা এই যে প্রেগনেন্সির যে অভিনয় করবো, তারা তো বুঝতেই পারবে না যে আমরা এতদিন প্রেগনেন্ট হয়ে নাটক করেছি। আর তারপরে এই বাড়ির সকল সয় সম্পত্তি, টাকা পয়সা, অর্থ সম্পদ তোর আর আমার নামে হয়ে যাবে।
তা না হয় আবার বুঝলাম, যখন আমাদের ডেলিভারির সময় হবে তখন আমরা কি করব?
শোন, আমি একটা মহিলা ডাক্তারের সাথে কথা বলে রেখেছি, সে সময় মতো আমাদেরকে বাচ্চা দিয়ে দিবে।
আরে আপা, আপনার মাথায় তো বহুত বুদ্ধি, আমি তো আগেই জানতাম না যে আপনি এত বুদ্ধিমতী। আপনাকে অসংখ্য ধন্যবাদ।
তাড়াতাড়ি, ঠিক কর, ঠিক কর।
সুন্দর না? তারা বড় বৌমা, মেজ বৌমা, এদিকে আসো।
মা ডেকেছেন?
হ্যাঁ মা। বৌমা, তোমরা আমার মনের ইচ্ছা পূরণ করেছো, সেই খুশিতে আমি তোমার দুজনের জন্য দুটি হার গড়িয়েছি।
মা, এগুলো আমাদের? এগুলো দেখতে তো অনেক সুন্দর। অনেক দিনের ইচ্ছা ছিল এরকম একটা হার পরার।
হ্যাঁ মা, আমারও খুব ইচ্ছা ছিল।
হ্যাঁ বউ, এই দুটো তোমাদের জন্য। এই সমাজের মানুষ এতদিন আমার অনেক কথা বলতো একটা বাচ্চার জন্য, আর সেই মানুষদের মুখের কথা তুমি বন্ধ করে দিছো। আর সেই খুশিতে মা আর আমি মিলে তোমাদের দুজনের জন্য এই হার দুটো নিয়ে আসছি।
হ্যাঁ বৌমা, ও যা বলেছে ঠিকই বলেছে। সেই খুশিতে এই দুটো হার আমি গড়িয়েছি, আমি নিজ হাতে তোমাদের পরিয়ে দেব। আসো। হ্যাঁ।
আম্মা, আপনার এই দুই বউ কি শুধু আপনার গহনার যোগ্য? আমিও তো আপনার বংশ ধরে এই পেটে বহন করতেছি, আমি কি এই গহনার দাবিদার না? আমারে কেন এত অবহেলা করেন আপনারা বলেন?
হুম, এই লোভী মিথ্যাবাদী, তুই যে মা হওয়ার অভিনয় করিস সেটা কি আমরা বুঝি না? হুম,
আমার ছেলে তো তোমার কাছে যায়ই না, তাহলে এই বাচ্চা আসলো কোত্থেকে? এই বাচ্চা আমি মানি না।
আজকে যখন আমার এই গর্ভের বাচ্চার পিতৃ পরিচয় নিয়ে কথা উঠছে, আজকে আমি চুপ করে থাকবো না মা। এই যে দুই বউ দেখতেছেন, এই দুই বউ কেবলমাত্র স্বর্ণ গয়না সয় সম্পত্তির জন্য গর্ভবতী হওয়ার অভিনয় করতেছে। ওরা ওরা আপনার সাথে অভিনয় করতেছে, আপনার আশা নিয়ে খেলতেছে, ছলনা করতেছে।
দেখছেন মা, দেখছেন আপনার এই মিথ্যাবাদী বউটা কি বলছে? আমরা নাকি মা হওয়ার অভিনয় করছি।
মা, আমাদেরকে দেখে মনে হয় যে আমরা মা হওয়ার মিথ্যা অভিনয় করতেছি। আমরা মোটেও মিথ্যা অভিনয় করতেছি না মা। আমাদের মিথ্যা বলারই বা দরকার কি বলেন?
দেখ, আর একটা কথা বলবি না। এতদিন ধরে আমি অনেক সহ্য করছি, আমার এই দুই বোন নামে আর কোনো মিথ্যা কথা বলবি না। যদি বলস না তাহলে এই মুহূর্তে এই বাড়ি থেকে বের করে দেবো, কথাটা মনে রাখিস।
আমার বাড়িতে দাঁড়িয়ে আমার বংশের প্রদীপ নিভিয়ে ফেলার চেষ্টা চলছে। এই হাসান, এই বউকে এক্ষুনি ঘাড় ধরে বাড়ি থেকে বের করে দে।
ঠিক আছে, আমি প্রমাণ করে দিতেছি আপনার এই দুই বউ গর্ভবতী কিনা।
এই আরে এই আমার কাছে আসবি না বলে দিলাম। তো সর সর বলছি। মা, মা আমাকে বাঁচান।
হাসান ধর! এই সর্বনাশ কি হলো?
মা, এটা কি? তার মানে ও আমাদের সাথে নাটক করছে। এই তুই কেন কেন আমার আমার মায়ের আশা নিয়ে খেলছস? হ্যাঁ, আমরা কত আশা করছিলাম যে তোর পেটে আমার বাচ্চা, আমার মা কত আশা করছিল যে এই বংশের প্রদীপ আসবে, আর তুই তুই কিনা আমাদের সাথে নাটক করছস। কাজটা খুব খারাপ করছস, খুব।
মা, আমি যেহেতু ফেসে গিয়েছি তাহলে একা কেন ফাঁসবো? আমার সাথে আপনার মেজ বউ ভাগিদার ছিল। দেখি বের কর। ওই দেখুন, দেখুন।
তার মানে মেজো বউ তুমিও?
মেজ বউ, এগুলো কি? তার মানে তুমিও আমাদের সাথে মিথ্যা কথা বলছো, তুমিও আমাদের আমাদের মন নিয়ে খেলা করছো। মা, মা, এই দুটোটা খুব খারাপ, ওরা আমাদের মন নিয়ে খেলা করছে, আমাদের আশা নিয়ে খেলা করছে। তোমরা দুজনই খুব খারাপ কাজ করছো। তোমাদের তোমাদের দুজনকে এই বাড়িতে রাখা যাবে না।
এত বড় প্রতারণা, এত বড় চিটিং, আমাদের দুজনের বিশ্বাস নিয়ে খেলেছিস। হাসান, এই মুহূর্তে এই দুজনকে ঘাড় ধরে বাড়ি থেকে বের করে দে। আমি এদের মুখ দেখতে চাই না।
কিরে, শুনতে পাচ্ছিস না আমার মা কি বলছে? আমার মা বলছে তোরা এই মুহূর্তে এই বাড়ি থেকে বেরো যাবি। বের হবি নাকি আমার আসতে হবে? বেরো, যা।
বৌমা, আসলে আমরা মালিক চিনতে ভুল করেছি। এই বিষয় সম্পত্তি, সোনা দানা, টাকা পয়সা সব তোমার, সব।
না না মা, আমার এই বিষয় সম্পত্তি স্বর্ণ গয়না কোনো কিছুর প্রয়োজন নাই। আমার তো শুধু আপনার দোয়া আর আমার স্বামীর ভালোবাসাই যথেষ্ট।
তোমা, আমিও না বুঝে তোমার সাথে অনেক অন্যায় করেছি, তোমার মনে অনেক কষ্ট দিয়েছি, তুমি আমার ক্ষমা করে দিও।